সাম্প্রতিক সময়ে রাজনীতির মাঠ থেকে বিনোদন জগৎ পর্যন্ত তুমুল গুঞ্জনের ঝড় বয়ে যাচ্ছে। বলা হচ্ছে, সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের মেজাজ খারাপ হলেই ডাক পড়ত জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়ার। মন্ত্রীর মেজাজ খারাপ মানেই নাকি ফারিয়ার শুটিং বাতিল, স্ক্রিপ্ট ছুঁড়ে ফেলে পলকের অফিসে হাজির হওয়া। এই মর্মান্তিক দায়িত্ব পালনের জন্য ফিটনেসে তার বিশেষ মনোযোগ ছিল বলেও গুঞ্জন উঠেছে। বিনোদন পাড়ার বিশিষ্টজনরা বলছেন, নুসরাত ফারিয়া নাকি শুধু অভিনেত্রী নন, তিনি মেজাজ ঠিক করানোর জাদুকরীও। তিনি নাকি নিজের নয় বছরের প্রেম এবং বাগদান ভেঙে দিলেন শুধু পলকের বিশেষ মেজাজ ভালো রাখার জন্য। আর রনি রিয়াদ রশিদ, ফারিয়ার প্রাক্তন প্রেমিক, তার বাগদান ভাঙার পর নিজের টেলিকমিউনিকেশন অফিসে গিয়ে নিশ্চুপ বসে আছেন, কারণ তার বাগদান ভাঙার কারণ হয়ে দাঁড়িয়েছিলেন পলকের মেজাজ। আরেকটি মজার গুঞ্জন হলো, নুসরাত ফারিয়া নাকি পলকের সাহায্যে রাতারাতি কোটিপতি হয়ে গেছেন, অথচ তার অধিকাংশ সিনেমা হিট না হলেও তিনি এত অর্থ পেলেন কোথা থেকে? পলকই কি জাদুর ছড়ি নেড়ে তার ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দিলেন? বিনোদন জগতে এখন এই প্রশ্নই সবচেয়ে আলোচিত বিষয়। অবশ্য ফারিয়া এসব কথা শুনে বলছেন তিনশো শতাংশ ভুয়া খবর, অর্থাৎ গুজবটা এতটাই বড় যে ফারিয়া একশো শতাংশ বলার বদলে তিনশো শতাংশ বলতে বাধ্য হলেন। আমরা তো ভাবছিলাম তিনি হয়তো গাণিতিক কৌশলেও পারদর্শী। বিনোদন মহলের খবর মতে ফারিয়া পলকের মেজাজ ভালো রাখতে রাখতে বঙ্গবন্ধুর বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের সুযোগও পেয়ে যান। যদিও অনেকের মতে সিনেমায় এই চরিত্রটি পাওয়ার পেছনে তার অভিনয় দক্ষতার চেয়ে মেজাজ ভালো রাখার দক্ষতাই বেশি কাজ করেছে। সব মিলিয়ে এই মেজাজ নিয়ে গুঞ্জনের রেশ কাটতে না কাটতে নুসরাত ফারিয়ার দাবি, আমি তো শুধু সিনেমার পর্দায় কাজ করি, পলকের মেজাজের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তবে মেজাজ আর গুঞ্জন দুটোই যে সবসময় হিট হয় সেটা তো মজার ব্যাপার।